Bangladesh শিল্পকলা একাডেমিতে ষষ্ঠ দিনের মতো চলছে চিত্র প্রদর্শনী পোস্টারে জুলাই অভ্যুত্থান। একক এই প্রদর্শনীর কারিগর শিল্পী দেবাশিস চক্রবর্তী। দর্শনার্থীরা বলছেন, দেশের নতুন গণতান্ত্রিক কল্পনা, রাজনৈতিক বিদ্রোহ ও যৌথ স্মৃতি চিত্রশিল্পের দলিল হয়ে থাকবে এই প্রদর্শনী।
মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে দেশের শিল্পীদের ছিল অসামান্য অংশগ্রহণ। সেই সময়কার পোস্টার যেমন ইতিহাসের দলিল হয়ে আছে, ঠিক তেমনি জুলাই অভ্যুত্থানে প্রচারিত বিভিন্ন শিল্পীর কার্টুন, পোস্টার ও গ্রাফিতি হয়ে উঠেছে ইতিহাসের অংশ। এরই ধারাবাহিকতায় রক্তাক্ত জুলাই প্রতিপাদ্য নিয়ে শিল্পকলা একাডেমিতে চলছে পোস্টার প্রদর্শনী। শিল্পী দেবাশিস চক্রবর্তীর একক এই প্রদর্শনীতে স্থান পেয়েছে জুলাই অভ্যুত্থানের নানা শিল্পকর্ম।
আমাদের জুলাই 15 থেকে অগাস্টের 5 তারিখ পর্যন্ত যা হয়েছে তার একটা সংক্ষিপ্ত প্রদর্শনী এখানে করা হয়েছে।
অনেক ইউনিক ডিফারেন্ট আর্টওয়ার্ক ছিল, ডিফারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে বানানো, আর ভিআরটা আরও ইমার্সিভ বানাইছিল।
গণমানুষের আকাঙ্ক্ষা যেমন এসব পোস্টারে জেগে উঠেছে, তেমনি শৈল্পিক দিক থেকেও তা অনন্য হয়ে উঠেছে শিল্পের ইতিহাসে।
এত বড় একটা অ্যাচিভমেন্ট আমরা আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে তারা ডেফিনেটলি এটা জানবে। সো এই ধরনের প্রদর্শনীগুলো হওয়া উচিত।
এক্সিবিশনটা আমি যতটুকু দেখলাম বেশ ভালো মনে হইলো, মানে ওভারঅল যে সিনারিও ছিল আমাদের ওইটা বেশ ভালোভাবে সামারাইজ করা।
আগামী ১৯শে জানুয়ারি পর্যন্ত এই প্রদর্শনী উন্মুক্ত থাকবে সবার জন্য। Manjuma Afroz Nilima, DBC news.